আজকে কিন্তু বুঝাও, সে বহুত দূর দূরান্তের থেকে লোক আসবি, ইন্ডিয়াতেন, ভারত তেন, পাকিস্তান তেন, সে বহুত জায়গাতেন ফোন দিয়েছে আমার কাছে।
হ্যাঁ
আজকে কিন্তু টিহা বেশি কামাই করা লাগবে।
হ্যাঁ চলেন তাহলে টুকটুক করে যাই।
হ্যাঁ, ওই আমার আসরে আসরে আমি পাল্টা ফেলাইছি। হুনে তো ধরো যে আগের আসরে খালি হুজুররা আসি বাধা দেয়, এই কারণে কিছু করিয়ে পারনি।
ও চলেন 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 যাই।
চলো যাই, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
গুরু গুরু আপনার তেনে আমার শুরু, চলেন তাড়াতাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, হনে আবার লোকজন।
চলে আসলাম আমার আসরে।
স্যান্ডেল ম্যান্ডেল
আগে তুই চোর চোরের কথা কওয়া যায় না
চোর চুরটা তো এলাকায় বহুত বাড়িছে। স্যান্ডেল ম্যান্ডেল জুতি মুতি তোর থাও, লোক থাও। এখন তো লোক আসবি, তে ধরো যে আমি আল্লাহ আল্লাহ করবো, তুমি আল্লাহ আল্লাহ করবে, গা হাত পা টিপতে যাতে ওরা বুঝবেন না পারে। ওরা ওরা তো মন করবে আমরা কামিল করলো।
যে আমরা ওই আপনার পায়ে ধুলিলেই তো আমার জীবন।
হ্যাঁ ধরো যে
আর এমন ভাবে ব্যবহার করা লাগবে ওরা যাতে বুঝবেন না পারে যে আমরা ভণ্ড।
আমরা ভণ্ড। হ্যাঁ এমন ভাবে চলবে, ওরা আসার সাথে সাথে আল্লাহ আল্লাহ শুরু করে দেবো।
আল্লাহ আল্লাহ শুরু করে দেবো এরকম আমি, আর আপনি পার্টি পার্টি শুরু করে দেবেন, আপনি আল্লাহ আল্লাহ করবেন, শুরু করেন।
আমি আমি আল্লাহ আল্লাহ করবো। হ্যাঁ
ভক্তবৃন্দ মনে আসতেছে, এই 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 দেখাচ্ছে দেখাচ্ছে।
আল্লাহ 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 আল্লাহ।
বাবার দরবার পায়ে গেছি আমরা।
আল্লাহ আল্লাহ
এই ওঠ ওঠ ওঠ, আইছিস তোরা? ওখানে যা, তুই ওখানে যা, তুমি এখানে আসো।
ও বাবা আমার
তুমি সব সময় আমার কাছে থাকবে, তোমার স্থান পায় না আমার বুকে আসো।
বাবা, আজ দশ বছর ধরে আমার বিয়ে হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা হয় না।
আর তুমি ওর ভক্তিলা, তোমার বাচ্চা কাচ্চার ব্যবস্থা হবে, সমস্যা নাই। তুমি এখানে, তুমি আমার বুকে আসো, আল্লাহ আল্লাহ করো, আর তোমার বাচ্চা কাচ্চার ব্যবস্থা আমি করতেছি।
আল্লাহ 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 আল্লাহ
তুমি তো ধরো যে তুমি তো ধরো যে বোঝো নাই, আমার দিলের খাস লোক।
শালার দেশে ভন্ড পেড়ে আসি তো ভরে গেছে, দেশটা একদম উৎপাত শুরু করে দিয়েছে। মহিলা মানুষ আসি কি কারবার শুরু করেছে, যাই চেয়ারম্যানের খবরটা দেয়া লাগবে।
আল্লাহ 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 আল্লাহু আল্লাহু।
গুরু, আপনার জন্য তো একটা আমি মেড ইন চায়না থেকে একটা ঘড়ি আনছি, দেখেন তো আপনার হাতে পছন্দ হয় নাকি।
হ্যাঁ বাহ, খুব সুন্দর, সবই আল্লাহর লীলা খেলা। থুই দাও এনে, বাইরে থুই দাও, সবই আল্লাহর লীলা খেলা। হ্যাঁ, আল্লাহু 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 আল্লাহু।
হ্যাঁ, সে বিষয়টা আমি দেখতে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই কোনে যাচ্ছে? কিছু করবো নাকি?
এই আপনার কাছেই আসতেছি।
কি জন্যে?
দেশে ভন্ড পীর এসে একদম দেশটা উৎপাত শুরু করে দিয়েছে, মহিলা মানুষ নিয়ে এত কারবার শুরু করে দিয়েছে। আপনি কবির আইছি, ইমান টিমান নষ্ট হয়ে যাচ্ছে পীরের জন্যে।
তাহলে তো সমস্যা, এই ভণ্ডপীরের জন্য তো আর দেশ নাই। আচ্ছা আমি বিষয়টা দেখতেছি, আমার সালপালেকে আমি ফোন দি সারি দেখতি কোনে ওরা আছে।
হ্যাঁ দেন ফোন দেন। ওই মাজারে
আচ্ছা বিষয়টা দেখতেছি। হ্যালো, এ কোনে তোরা? আয় তো, একটা হচ্ছে কেলেম আছে, আসে, সমস্যার সমাধান করা লাগবে। আয়, এ ভণ্ড পীর আসি ভরি গেছে, বিষয়টা দেখা লাগবে। আয়। শালারা উৎপাত শুরু করছে। হ্যাঁ শুরু করছে।
এ গুরু স্যান্ডেল দিয়ে চলে আইছি না আমি। গুরু মরে মরুক, নিজে বাঁচলে বাপের নাম দেওয়া হবে পরে। গুরু চলে গেলিম।
কি যে মার দিয়েছে, মাথাটা একবার ভাঙিয়ে ফেলাইছে। জীবনে আর ভন্ডামি করবো না, শালা বহুত মার খাইছি, এ মার আমি জীবনে খাই নাই। ভন্ডামি একবার ছাড়ি দেবো। সবই আল্লাহর লীলা খেলা, কি করার, ও তোর আল্লাহ আল্লাহ করে কি।